যদি আজকের পরে আপনাদের ভাইকে কখনো তুলে নিয়ে যায় কোনো গোয়েন্দা সংস্থা, তখন এই কথাগুলো মনে থাকবে? কোনটা মনে থাকবে, আমার কথা নাকি আমার কথাগুলো? আমাকে মনে না থাকলে সমস্যা নাই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কথাগুলো যেন মনে থাকে, কারণ এইটা আমাদের অতীত, এইটা আমাদের ভবিষ্যৎ, এটা আমাদের বর্তমান। এই যে ধারাবাহিকতা, এটা আমাদের ডেস্টিনি। এটা ছাড়া আমাদের কোনো মুক্তি হবে না ভাই, সম্ভব না। ইতিহাস সাক্ষ্য দেয় যে এই জমিনে হাজার বছর ধরে ইসলাম আছে। ইতিহাস সাক্ষ্য দেয় এই জমিনের মানুষ শতাব্দীর পর শতাব্দী ইমানের জন্য সংগ্রাম করে গেছে। ইতিহাস সাক্ষ্য দেয় এখানে 550 বছর মুসলিমদের শাসন ছিল, ইনশাআল্লাহ এখানে আবার ইসলামী শাসন কায়েম হবে। আমাদের আজাদির আন্দোলন পূর্ণতা পাবে ইনশাআল্লাহ। এবং এই দিনকে বিজয়ী করা, এটা আমাদের ম্যানিফেস্ট ডেস্টিনি। আমাদের আর কোনো পারপাস নাই এই দিনকে বিজয়ী করা ছাড়া। আমাদের পেছনে কারা দাঁড়ায় আছে? এটা একটা কাফেলা, এই কাফেলার পেছনে কারা দাঁড়ায় আছে বলেন? শাহ ওয়ালিউল্লাহ, শাহ জালাল, সৈয়দ আহমেদ শহীদ, তিতুমির, শরীয়তুল্লাহ, মাওলানা উইলায়াত আলী, মাওলানা ইনায়াত আলী, আকাবিরে দেওবন্দ, তারা আমাদের পেছনে দাঁড়ায় আছেন। আর এই কাফেলার শেষ মাথা কোথায় বলেন? এই কাফেলার শেষ মাথায় কারা দাঁড়ায় আছে? আল মালহামাতুল কুবরার যে বরকতময় কাফেলা, সেটা দাঁড়ায় আছে আপনার সামনে। আমাদের সামনে এই রাস্তা কোথায় গিয়ে শেষ হয়েছে? আল মাহাদি আল মুনতাজারের যে আবির্ভাব, সেখানে গিয়ে শেষ হয়েছে। সাইয়েদানা ঈসা ইবনে মারিয়াম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তার যে আবির্ভাব, সেখানে গিয়ে এটা শেষ হয়েছে। এই আন্দোলন চলমান থাকবে। আর প্রতিশ্রুতি আল্লাহ দিছেন সাফল্যের। এই প্রতিশ্রুতি গ্রহণ করেন, এই দায়িত্ব গ্রহণ করেন। শাপলা চত্বরের রক্ত আপনাদেরকে ডাকে, বালাকোটের রক্ত আপনাদেরকে ডাকে, বাঁশের কেল্লার রক্ত আপনাদের ডাকে, সিত্তানার রক্ত আপনাদেরকে ডাকে, পলাশির রক্ত আপনাদের ডাকে, বদর, উহুদ, খন্দক, মুতার যে রক্ত সেটা আপনাকে ডাকে। এই রক্তের সাথে গাদ্দারি করেন না। এই রক্তের দাবি পূরণ করতে হবে, এই রক্তের ঋণ আমাদের পূরণ করতে হবে। এটা মুসলিম বঙ্গ, আমরা মুসলিম। আল কোরআন আমাদের মুক্তির মহাসনদ। আমি আপনাদেরকে ডাকতেছি, আপনারা ওই ইতিহাসের সৈনিক হন যেটা আমাদের বিজয়ের দিকে নিয়ে যাবে। আপনারা ওই সভ্যতা নির্মাণের সৈনিক হন যেটা আমাদের বিজয়ের দিকে নিয়ে যাবে। আপনারা এই পথে আসেন, আল্লাহ আপনাদের মহা সাফল্যের প্রতিশ্রুতি দিয়েছেন। আমার প্রতিশ্রুতি না, আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।